উচ্ছে ও মিষ্টি আলু বসন্তকালে এসব খাবার খেতে হয়। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ উচ্ছে আলু রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য প্রধান উপকরণ নিয়েছি উচ্ছে আর মিষ্টি আলু। এগুলি ভালো করে ধুয়েছি, মিষ্টি আলুর খোসা ছাড়িয়েছি, উচ্ছে এভাবে কেটে নিচ্ছি। সবগুলি উচ্ছে কেটে নিলাম, পাকা বিচিও আছে, কাঁচা লঙ্কা কাটলাম। মিষ্টি আলুটা এভাবে কেটেছি। কড়াই গরম করেছি, কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে, তাহলে ভালো হবে ভাজা। এখানে মিষ্টি আলু এভাবে কেটে গরম তেলে দিয়ে দিলাম। মিষ্টি আলুটা এখানে ভাজা হবে। নুন দিলাম এই পরিমাণে, হলুদ এই পরিমাণে। নুন হলুদ মিষ্টি আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। মিষ্টি আলু খাবেন, মিষ্টি আলু খেলে ক্যান্সার প্রতিরোধ করার চেষ্টা করা যায়। এভাবে ছড়িয়ে দিতে হবে, তাহলে সুন্দরভাবে ভাজা হবে। আলুটা কিছুক্ষণ পর দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়নি, আরও সেদ্ধ হবে মিষ্টি আলুটা। মিষ্টি আলুর টুকরোগুলি ভাজা হচ্ছে এবং সেদ্ধও হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেব এখান থেকে। এই কড়াইতেই আবার তেল দিলাম, তেল গরম হয়েছে, তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। রসুন কুচি দিয়ে দিলাম গরম তেলে। সর্ষের তেল দিয়ে রান্না করছি, রসুনটা ভাজা হবে এখানে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন উচ্ছেগুলি এখানে দিয়ে দিলাম। ইউনিক রেসিপি। নুন দিচ্ছি এই পরিমাণে, হলুদ এই পরিমাণে, নুন হলুদ মিশিয়ে নেব উচ্ছের সাথে। এভাবে মিশিয়ে নিলাম নুন হলুদ। এই ফ্লেমে রান্না হচ্ছে, সবগুলি ছড়িয়ে দিয়েছি কড়াইতে, তাহলে সুন্দরভাবে ভাজা হবে। আরও একটু রাইস ব্রান অয়েল দিয়ে দিচ্ছি, তাহলে ভালো লাগবে। এই যে এক চামচের মতো, চা চামচে এক চামচ দিয়ে দিলাম রাইস ব্রান অয়েল। যে কোনো সাদা তেলই দেওয়া যায়, এভাবে গরম করতে হয় না এসব সাদা তেল। উচ্ছেগুলি ছড়িয়ে দেওয়াতে ভাজা হচ্ছে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম ঝালের জন্য। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। ফ্লেমটা কিন্তু লো থাকতে হবে, আর ঢাকনা দেওয়া হবে না। ঢাকনা দিলে উচ্ছেগুলি তেতো হয়ে যাবে বেশি, এর জন্য এই ফ্লেমে ঢাকনা ছাড়া রান্না করব। মিষ্টি আলুগুলি ভাজা করেছি, উচ্ছে ভাজা হয়ে গেছে। এখন মিষ্টি আলু ভাজা দিয়ে দিলাম উচ্ছের সাথে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। Evergreen757 channel subscribe করে নাও, ভালো ভালো রান্না আছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।